20 টাকা করে। বিলিশ 50 টাকা পার পিস।
এখানে কুকারিস আইটেম আছে, এভারেজ 50 টাকা করে কুকারিস আইটেম।
অনেক জাহাজ অরিজিনাল বেচে গজা দিতে পারবে, উড়ন মুড়ন দিতে পারবে, ভালো আছে
ওটা 3000 টাকা। সেফটি বেল্ট 270 টাকায়, লাইফ জ্যাকেট 250 টাকা।
একদম। তো 250 টাকা দিয়ে দিব।
যে ইলেকট্রিক ওভেন এটা পাচ্ছেন 2000 টাকায়। ফ্রেশ কন্ডিশন সিঙ্গার আর ইলেকট্রিক ওভেন এটাও 2000 টাকা।
হ্যাঁ, কম পিস এগুলো।
এগুলো 700 টাকা করে, এগুলো এটা হলো 1500 টাকা।
জি, এক পিস 2000 টাকা দিয়ে দিব এবারে।
ইলেকট্রিক ওভেন এক পিস 2000 টাকা।
জি, কিমা মেশিন
আচ্ছা, এগুলো হলো কিমা মেশিন।
300 টাকা পড়বে, এগুলো 1000 টাকা। রুগী টুগি টানে আর কি। এক পিস 10 টাকা করে। কিমা মেশিন 40 পিস আছে, এটা পড়বে একদম 300 টাকা।
আচ্ছা, কিমা মেশিন একদম 300 টাকা।
একদম
এটা হলো পা ম্যাসাজ মেশিন, এখানে পা বসাবেন, এটা ম্যাসাজ করবে না।
পানি মারাতে একটা ফ্যাব আছে, ফ্যাব তো কার থেকে লাগে ফায়ার বোতল আগুন টাগুন নিবে আর কি, 500 টাকা করে।
400 টাকা না,
খুব সুন্দর বক্স হচ্ছে, দুইটা পড়বে আমার 2000 টাকা। যারা কাগজ শুকাত দেয় ছাদে উপরে এগুলা প্রয়োজন। 400 টাকা করে একদম। হ্যাঁ, বাটা 5টা আছে আমার থেকে, পড়বে আমার 500 টাকা করে।
400 টাকা করে। ইউপিএস,
700 টাকা করে।
এগুলো কি গাড়ির চাকা?
সার্ভিস আছে, সার্ভিস। এগুলো সিলিন্ডার, কিসের ফিল্টার সেটা বলতে পারি না, কিন্তু এটা ফিল্টার। এখানে এক সেট জিনিস আছে সিলিন্ডার, এটা কি জিনিস জানি না, আমার 500 টাকা পড়বে।
এটা তো
মোটর সিস্টেম কি একটা করছে, এটা ওজন আছে, অনেক ওজন।
কম্বল, শীতের শেষ হবে।
এগুলো আর নাই শেষ, 500 টাকা করে। এগুলো 70-80 পিস হবে, 200 টাকা পার পিস। একটা চার্জার আছে, জাহাজের রশি আর কি। এটা হলো বেল হন্দা, এখানে জালি আছে দেখেন অনেক টাং বলে আর কি, টাং।
আচ্ছা, অ্যালুমিনিয়াম পেটি না,
এর মধ্যে টাং 7 কেজি আছে ওজন। এই জালি দিলাম একদম 20 টাকা করে দিয়ে দিব।
স্লিম বেল্ট, স্লিম বেল্ট।
হ্যাঁ, এই শীতকালের জন্য একদম ফ্রেশ।
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে পুরাতন জাহাজের অনেকগুলো মালামাল নিয়ে। যারা ব্যবসার জন্য ইচ্ছুক লাইফ জ্যাকেটের অনেকগুলো কালেকশন দেখছেন ভিডিওর মধ্যে, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে যে দোকানটিতে আসি, দোকানটি হলো সাইফুল ভাইয়ের দোকান। ঠিক আছে সাইফুল ভাই, ভালো আছেন? এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে এই মালামালগুলো নিতে পারবেন। তো কথা আর না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। সেফটি বেল্ট চলছে এর আগের ভিডিওতে।
জি, অনেক কিছু 100 পিস মতো বিক্রি হয়ে গেছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
সেফটি বেল আছে প্রায় 200 পিস আছে, 200 পিস।
কত রাখবেন?
এটা 5 পিস লাগবে 700 টাকা করে, একদম একদম 700 টাকা।
700 টাকা করে।
লাইফ জ্যাকেট কম দামি থেকে শুরু করেন।
লাইফ জ্যাকেট
এটা কত?
এটা হলো বড়, এটা বড়টা একদম বলে দিই 300 টাকা একদম।
ফিক্সটা বলে দেন কত? একদম কত? 300 টাকা।
এটা বড়টা আর কি, এটা ছোটোটা, ছোটোটা হলো 270 টাকা একদম।
270 টাকায় লাইফ জ্যাকেট,
জি একদম 70 টাকা, 70 250 টাকা দিয়ে দিব।
250 টাকা।
জি
আচ্ছা,
কন্ডিশন ব্যবসা সত্য। হ্যাঁ দেন ব্যাগ তো আছে না
এই যে ইলেকট্রিক ওভেন, এটা পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। এটা ফ্রেশ কন্ডিশন সিঙ্গার আর ইলেকট্রিক ওভেন, এটাও 2000 টাকা।
হ্যাঁ কম বেশি চালু, কোনো সিস্টেম নেই।
চালু করে 100% দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ভিডিও করে দেখে নিতে পারবেন। লাল স্যুট জ্বলতেছে ভাই
জি জি পানির জুত, পানির স্যুট বলো আর কি।
পানির জন্য।
এটা নামিয়ে পানির গাছটা সব করতে পারবে।
হ্যাঁ, মাথার ক্যাপটা সামনে দিয়ে দেন। আচ্ছা, কত?
এটা হবে একদম 300 টাকা, একদম 300 টাকা।
একদম 300 টাকা।
গিজার হচ্ছে দুইটা ভাই, গিজার এগুলো চালু আছে না বলতে পারি না আমি ভাই, যে অবস্থা অবস্থায় 3000 টাকা করে পড়বে।
গিজার মেশিন 3000 টাকা।
জি কিছু ক্যামেরা হচ্ছে, ক্যামেরা
আচ্ছা, CC camera,
CC camera,
CC camera কত করে?
এগুলো পার পিস নিলে আপনার 600 টাকা করে পড়বে।
পার পিস 600 টাকা।
জি আর সবগুলো নিলে আর কমা রাখবো। এই গরম পানির ইয়ে আর কি, এখানে লেখা আছে দেখেন, চালু আছে, এটা রাইতে সব জ্বলে, পানি লাইনে আছে পিছনে।
হ্যাঁ,
তাহলে এক পিস হবে 7000 টাকা করে।
4000 টাকা।
জি ট্যাপ ভাড়া আছে, ট্যাপ
ট্যাপ রেকর্ডার
1000 টাকা,
1000 টাকা।
700 টাকা চালু আছে, মানে লাইন আসে আর কি।
এগুলো কি চালু আছে 100%? ভিউয়ার্সদের ভালো জিনিসটাই দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ চালু আছে। আর এগুলো পড়বে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা করে,
এগুলো হলো বিয়া মেশিন, 1500 টাকা দিয়ে দেবে একদম।
1500 টাকা করে,
জি এটা 700 টাকা পড়বে।
700 টাকায় ট্যাপ রেকর্ডার,
তারপর এটা হলো ব্যাটারি চার্জার, এটা হ্যাঁ এটা পড়বে 1000 টাকা।
ব্যাটারি চার্জার 1000 টাকা।
এরকম অনেক বসছে চাইনা পাউডার, পাউডার আগে চার্জ দিলে বলতে পারবে, চার্জ দিলে পাবে 30 টাকা।
কি জিনিস এগুলো? আচ্ছা আচ্ছা, পার পিস 30 টাকা করে।
তো সেরকম মাল হচ্ছে, ওজন আছে।
এটা কি?
এটা যারা এই দূর দূরান্ত যায় তারা বেশি আর কি নিচে।
আচ্ছা, পিকনিকের জন্য, পিকনিক করার জন্য বুঝতে পারবে, ঠিক আছে ভাই, কমাই দিয়েন।
হ্যাঁ পাতলা পাতলা, হ্যাঁ এক পিস 500 টাকা।
এক পিস 500 টাকা না?
জি 700 টাকা দিয়ে দিব।
400 টাকা।
সার্ভিস আছে, সার্ভিস কিন্তু হয় মা। তাহলে কিমা মেশিন, হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কিমা মেশিন, হ্যাঁ,
কিমা মেশিন এরকম আমার তো অনেক আছে, প্রায় 40 পিস আছে, 40 পিস।
40 পিস
এগুলো পড়বে আপনার 2000 টাকা করে। আর যদি সবগুলো যদি একসাথে নেন আর কমা লাগবে আল্লাহ সবকে।
2000 টাকা করে। আচ্ছা, পাইকারি নিলে কম রাখবেন।
জি এটা দুর্মি।
এটা হলো বাইনাকুলার।
ভালো হবে। এটা হবে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি। এবার জিম মেশিন,
এটা হলো পা ম্যাসাজ মেশিন। আচ্ছা আচ্ছা, এখানে পা বসাবেন, এটা মেসেজ করবে না আপনি?
ম্যাসাজ মেশিন, কমপ্লিট চালু।
আচ্ছা, কমপ্লিট চালু। ভাই কত রাখবেন এটা?
এটা 4000 টাকা।
ভাই কমায় রাখেন, কমায় রাখেন, ভিউয়ার্সদের জন্য কমায় রাখেন।
4000 টাকা একদম কম, একদম কম প্রাইস। আর 200 টাকা কম লাগবো।
3800 টাকা ফের ফিক্স, আর কম হবে না?
জি জি। না, কমবে পাওয়ার তো এই বুঝো না, পাওয়ার আসে কিন্তু আরেকটা বাকিটা যায় না।
আচ্ছা, প্রিন্টার মেশিন। হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা
জি। আলাদা সাপেক্ষে আর কমা যাবে।
কম রাখবেন।
আর একটি অবস্থা এটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা অনেক ওজন।
কত?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা।
ফিউজ
হ্যাঁ হ্যাঁ,
কার থেকে যদি ফিস লাগে ফিস করে নিতে পারবে, সবগুলো 200 টাকা।
200 টাকা সবগুলা।
জি। এগুলো আমার পানি মারাতে পানি ফিস কিনে হতে পারি।
হ্যাঁ,
এ পড়বে 400 টাকা।
400 টাকা না পানেরিয়া।
এখানে একটা ফ্যাব আছে, ফ্যাব যদি কার থেকে লাগে নিতে পারবে। এটা পুরোটা নিলে 1000 টাকা পড়বে, 1000। এগুলো হলো আপনার ফায়ার বোতল, আগুন টাগুন নিবে আর কি।
হুম
এগুলো ভর্তি একটা 100 কেজি হবে মনে হয়, এরকম হবে।
হুম,
এগুলো একটা পড়বে 10,000 টাকা করে।
10,000 টাকা করে।
জি। আর আলোচনা সাপেক্ষে কমা লাগবে, জন্যে কমা লাগবো।
হ্যাঁ, রিং বয়া কত করে?
রিং বাইরে এভারেজে ফাটাচ্ছি, এভারেজে ভালো হয় 500 টাকা করে দিয়ে দিবে।
500 টাকা করে।
জি। খুব সুন্দর বক্স হচ্ছে,
ওরে ভাই, অসাধারণ।
ফাইবারের বক্স, ফাইবার না প্লাস্টিক, প্লাস্টিক হবে।
হুম,
এমনি 500 টাকা পড়বে।
500 টাকা।
জি। বুঝুন না, জাহাজ অরিজিনাল ব্যাস গজা দিতে পারবে।
হুম,
এগুলো পড়বে আপনি পারবে 200 টাকা।
200 টাকা।
জি। এগুলো পড়বে পারবে 200 টাকা। এগুলো আপনার উঠোন মুঠোন দিতে পারবে, বাসের বলতে পারি না, দেখতে হবে।
ওটান ওটান।
এভাবে সাইকেল, সাইকেল ভালো আছে, সাইকেল পড়বে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
জি। এটা ওজন হবে প্রায় 10 কেজি।
এটা কি জিনিস? হ্যাঁ,
এটা পড়বে আমার 5000 টাকা।
5000 টাকা।
জি।
কি জিনিস এটা?
এটা হাইড্রোলিক, ঘন হবে হাইড্রোলিক।
আর চালু আছে আনচালু?
চালাই নিলে পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকায় চালু করা ফ্যান।
আর যদি বলে যে ভাই আমি চালা নিব না, আমি এভারেজে নিব, এভারেজে নিলে পড়বে একদম 3000 টাকা।
মানে সবগুলো এভারেজে নিলে প্রতি পিসের দাম পড়বে 3000 টাকা করে,
জি। এগুলো বসছে, এগুলো বাথরুম পরিষ্কার করে মনে হয়, ডলি ডলি কিছু লাগাইয়া। এটা 5 পিস পড়বে আমার 20 টাকা করে।
20 টাকা করে।
এগুলো হয় ব্লিচ, ভালো জিনিস, খাবার দাবার পরিষ্কার করে।
কত?
50 টাকা পার পিস।
50 টাকা। মাল আছে এখানে?
আছে, পুরোনো টাকা পুরোনো। এর কাজ কুকার আছে অনেক, অনেক বিক্রি হয়ে গেছে, আর সামান্য আছে, বেশি নেই।
আচ্ছা, এখানে কুকারিস আইটেম আছে, কুকারিস। আচ্ছা,
বড় বড় পড়বে 70 টাকা, ছোটো বড় পড়বে 50 টাকা করে। প্লেটগুলো 70 টাকা, এবারে 50 টাকা করে দিয়ে দেবে।
এভারেজ দিয়ে দেন না ভাই, এভারেজ 50 টাকা করে কুকারিস আইটেম।
জি, 543 বুঝছেন, 543 অনেক আগের মোটর, এ চালু আছে, কমই চালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো 2000 টাকা, 543, 2000, 2800 টাকা রাখবো।
কত? 2000, 1800 টাকা।
আছে করে।
কত?
এটা হলো 500 টাকা।
500 টাকা।
জি, টেলিফোন 200 টাকা করে। আমার তো অনেক অনেক আছে, 20 পিস মতো হবে।
200 টাকা করে।
এগুলো হলো আপনার ট্যাপ, ওই মার্কিন ইয়া বলা যায় আপনি,
প্যাকেজিং ট্যাপ
না প্যাকেজিং না, এগুলো গাড়িতে মারে আর কি, গাড়িতে অনেক টাকা দাম আছে, এক পিস 1500 টাকা করে।
1500 টাকা।
জি, দুই পিস আছে 2000 টাকা। বদনা, পিতলের বদনা, এটা আছে আমার থেকে আপনার 6 পিস।
এটা কিসের? একদম পিতল। 6 পিস বদনা আছে, ঠিক আছে। বিক্রি হয়েছিল
এক পিস 2000 টাকা, এগুলো আবার আসছে মানে কালকে আসছে, এক পিস 2000 টাকা পড়বে।
2000 টাকা।
সিরামচি আছে, সিরামচি এগুলো পড়বে আপনার 2200 টাকা করে, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা 2200 টাকা করে।
এটা কি মেশিন যায় না, যে সিনেমাতে কিনবে। এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
জি, আর এটাই পড়বে 500 টাকা।
এটা 500 টাকা।
জি, এটা কি জিনিস যায় না, আল্লাহ তো ব্যাগ চিনি, আমরা তো চিনি
এগুলো কি ডাক্তার ইকুইপমেন্ট মনে হয়?
কি যায় না, এটা যেরকম আছে এরকম, এটা পড়বে 500 টাকা।
500 টাকা,
সুইচ নাকি এটা ইনার হবে না, এটা দুটো নিলে 500 টাকা।
500 টাকা।
জি, তারপর একটা হকি সেট হচ্ছে নতুন, একটা ইনটেক সেট করা নেই।
এগুলা কি ওকিটকি?
হ্যাঁ, ও কি হচ্ছে একটা,
ওকিটকি কত করে?
এটা বলবো আমার 4000 টাকা পুরো সেট, মানে এক সেট দুটো পরা নেই, একটা হচ্ছে আর কি।
4000 টাকা।
এটা 400 আছে আপনি, 400, 3000 টাকাও দিয়ে দিব একদম।
3000 টাকা এটা পুরা প্যাকেজিং।
এটা ব্যাগ, এটা ব্যাগ, এটা লটকায় আর কি এর সাথে। গ্যাজেট,
ক্যাসেট
হ্যাঁ, সিডি আর কি, সিডি।
সিডি আগের দিনের
হ্যাঁ, ফাইভ 200 টাকা করে।
200 টাকা করে।
জি, 2017 সাল আছে, 14 সাল আছে, 21 সাল আছে, 23 সাল, 23 সালের তো দাম বেশি, 23 সালে পড়বে 500 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
আমি ভিডিও দেখা দিব আমি। আর এবার কি মিটিং হতে পারে ভাই, বুঝছেন? এবার জিল্লা চিল্লে পড়বে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
জি, সেটা বলতে পারি না।
চালু আছে এটা? আচ্ছা,
জিবে কি দেখতে
আচ্ছা আচ্ছা, পিকোকো
হ্যাঁ, যে কিনবে তে কিনবে, এটা খোলা যায়। আর ভিতরে সিস্টেম যায় না, চার্জার সিস্টেম। এটা হবে 1000 টাকা।
1000 টাকা।
জি,
আচ্ছা, ব্লেন্ডারের জগ, অনেকে জগ ফাড়ি গেলে লাগাতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা না? আর কম রাখেন না ভাই, এত দূর দূরান্ত থেকে।
700 টাকা দিয়ে দেবো,
আর কম রাখেন না, আর একটু।
500 টাকা দিয়ে দেবো, জান 500 টাকা।
500 টাকা।
আর এরকম ফিল্টার দুটো আছে, দুটা ফিল্টার।
এটা কত? পানির ফিল্টার পিউরিফায়ার কত?
জি, এটা হবে 1000 টাকা করে।
1000 টাকা।
জি, দুটো 2000 টাকা।
দুই পিস 2000 টাকা।
জি,
পাপুস কত করে?
300 টাকা করে Per piece.
300 টাকা। Saiful ভাই আজকে কমাই দেন ভিডিওর জন্য,
একদম কমায়, একদম কমায়, 300 টাকা।
300 টাকা করে।
জি, দেখা দিচ্ছে আর কি।
এগুলোকে জাহাজের ব্যবহৃত।
জাহাজ, হ্যাঁ, জাহাজ জেনারেটর আছে, একটা জেনারেটর কাজ করতে হবে। এটা নিলে একদম 7000 টাকা।
7000 টাকায় জেনারেটর।
জি,
আচ্ছা, এগুলো কিসের রশি?
জাহাজের রশি আর কি।
আচ্ছা, মাল টাল টানার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এবার নিলে কেজি 100 টাকা দিয়ে দিব।
কেজি 100 টাকা করে,
জি, আর এটা পুরোটা নিলে আপনার যে অবস্থা আছে 300 টাকা দিয়ে দিব।
পুরোটা 300।
হ্যাঁ, এটা হলো বেল, কেরান বেল বলো আর কি।
হ্যাঁ,
এটা 500 টাকা দিয়ে দিব।
500 টাকা।
জি,
আচ্ছা, অ্যালুমিনিয়াম পেটি না?
টাং বলো আর কি, টাং।
হ্যাঁ হ্যাঁ
একটু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
এর মধ্যে টাং 7 কেজি আছে ওজন।
আচ্ছা,
এটা পড়বে আপনার 4000 টাকা একদম।
4000 টাকা।
যদি বেশিরভাগ নেয় এরকম লাগবো। আর আলোচনা সাপেক্ষে।
কি মাছের জালি? নেট নেট
জি, এগুলো বড়ই আছে, ছোট আছে। এক পিস 300 টাকা পড়বে।
300 টাকা।
এরকম বল আছে অনেক,
আচ্ছা আচ্ছা, বল।
100 টাকা পড়বে, অনেক মজবুত। এটা ব্যায়াম, এটা ভালো আছে। লেখা এখানে আছে, দেখছেন, 1 2 3 4 5 6, 6 আইটেম ব্যায়াম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। এটা এসএসএর, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
কিলো রশি বাটা 5টা আছে আমার থেকে এগুলো।
কিলো। আচ্ছা, পানে বাট্টা
জি, এগুলো পড়বে পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা করে।
আলোচনা সাপেক্ষে আর কমা লাগবো জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে গন্টি,
জি, গন্ডি এগুলো পড়বে আমার 500 টাকা করে। আর এর থেকে একটু বড় আছে একটা, এটা পড়বে 800 টাকা।
এটা 500 টাকা না?
জি, এগুলো 500 টাকা করে।
কি জিনিস?
চিনতেছেন এগুলো কি জিনিস? দুইটা পড়বে আমার 2000 টাকা।
2000 টাকা।
জি। এরকম অনেক লক আছে, যারা কাগজ শুকাত দেয় ছাদে উপরে এগুলা প্রয়োজন। এক পিস 500 টাকা করে, অনেক মজবুত, কাগজ শুকাত দিতে পারবে।
500 টাকা।
আমার তো অনেক আছে এখানে। এখানে কি জিনিস যায় না, অনেক ওজন, যার যার খাটবে সে নেবে আর কি। 500 টাকা করে এক পিস, দুই পিস আছে, দুই পিস।
500 টাকা।
এটা হলো একটা হিটার, 110 110 বল, ভালো না খারাপ সেটা যায় না, 5 কেজি ওজন আছে, 500 টাকা পড়বে। খালি ইপিএস, খালি এর ব্যাটারি নেই, ব্যাটারি ছাড়া পড়বে 700 টাকা করে, 700 টাকা করে দিয়ে দিব।
এগুলো কি ইউপিএস? আচ্ছা, ইউপিএস কত? হ্যাঁ, ব্যাটারি ছাড়া 700 টাকা।
এ অনেক সরঞ্জাম আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি গাড়ির চাকা?
4 পিস আছে, 4 পিস। পিতল ইয়ে দাম হয়, তো দাম বেশি। এগুলো এক পিস হবে 1000 টাকা করে।
এক পিস 1000 টাকা, গাড়ির চাকা সহ।
জি জি, 4 পিস আছে, 4 পিস, যার যে কাজে লাগে আর কি।
এটা কিসে লাগাবে?
এগুলো সিলিন্ডার, সিলিন্ডার ফাইবার কি, এক পিস 500 টাকা।
500 টাকা।
এটা একটা ফিল্টার, কিসের ফিল্টার সেটা বলতে পারি না, কিন্তু এটা ফিল্টার। এই ফিল্টারটা নিলে পড়বে আমার 4000 টাকা,
কত?
4000।
4000 টাকা।
জি। এখানে এক সেট জিনিস আছে, কি কাজে ব্যবহার সেটা জানি না, লেখাই আছে এখানে। এটা নিলে পড়বে আমার 1000 টাকা।
1000 টাকা।
জি। সিলিন্ডারে পড়বে 500 টাকা পড়বে এটা।
500 টাকা।
এটা কি জিনিস যায় না ভাই, হ্যাঁ এটা পড়বে আমার 500 টাকা পড়বে।
এটা তো মাপে যে, মাপে যে 500 টাকা না?
জি।
এগুলো কি সবগুলো জাহাজের?
সব জানা মোটর সিস্টেম কি একটা করছে,
কত?
এটা পড়বে আমার 800 টাকা।
800 টাকা।
ওজন আছে।
এটা ওজন আছে, অনেক ওজন। এটা ঘুরে। এটা পড়বে আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা।
জি। ভিতরে দাম বেশি। ব্যায়াম না কি, জিম করে
এগেইন না সাইকেল, সাইকেল এগেইন
এলে ভালো জিনিস করি জিম করে।
ওই চেন আপ। আচ্ছা দাদা, হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ ভাই, দুটো লাঠি বসে দেখেন, যা
এগুলো হলো চেন আপ, চেন আপ
হ্যাঁ, এটাকে দেখা আছে কেন?
জিমের ইকুইপমেন্ট।
এক পিস 500 টাকা করে পড়বে।
500 টাকা না?
জি। পাতা আছে আমার থেকে নতুন বসে, ওরা মেশিন পায়নি।
আচ্ছা, ফ্যানের ফাঁকা
এগুলো প্লাস্টিকের, কোনো মজবুত, যারা ফেলেন বানায় নিতে পারবে। এই চারটে পড়বে আপনার 1500 টাকা, আর তিনটে পাতা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা।
বেশ কম আছে। এটা কমপ্লিট চালু ফ্যান, কোনো ডিস্টার্ব নেই।
এটা কি এয়ার কুলার?
সেটা বলতে পারি না, এরকম হবে মনে হয়। এটা পড়বে আপনার 800 টাকা, চালু আছে, কমপ্লিট চালু।
800 টাকা,
এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
দুটো বল আছে, তিন তিন
তিনটা বল
তিন পিস পড়বে 500 টাকা, তিন পিস।
500 টাকা,
এ দুই পিস পড়বে 600 টাকা,
600 টাকা,
এক পিস পড়বে 200 টাকা।
200 টাকা,
পুরাতন কিন্তু পুরাতন মাল। এটা লাইটের কভার আছে, লাইটের কভার। এটা পড়বে 1000 টাকা। এগুলো ট্যাপ রেগুলার এক পিস হবে 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা করে। আচ্ছা, এটা মূলত যারা জানে এরা চিনবে আর কি। এটা মনে হয় এটা কিসের মাপ?
এটা 500 টাকা লাগবে।
মাপ 500 টাকা না?
এরকম জালি আছে পাঁচটা, এক পিস 200 টাকা করে।
অনেক বড় এগুলা।
এটা কি জিনিস সেটা যায় না, চিনি না আমি, যে চিনবে সে কিনবে। কিন্তু আর তো লাগে দুধ দোয়া ভালো,
হ্যাঁ, গরুর দুধ
দুধ দোয়া ভালো এলে বুঝে। এই 2000 টাকা পড়বে।
2000 টাকা। এটা কত?
1000 টাকা।
1000 টাকা।
জি।
প্যানাসনিকের
এটা কিন্তু বেচা, এটা 5000 টাকা বিক্রি হয়েছে।
যে বিক্রি করে ফেলছেন,
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
জি। এটা হলো 500 টাকা।
500 টাকা।
জি।
একটা পাইপ হচ্ছে, যার প্রয়োজন হবে তো সে নিবে আর কি। অনেক লম্বা ভাই। এটা 500 টাকা পড়বে।
500 টাকা।
তবে এখানে কিছু মাল আছে। এটা রুম হিটার, এটা এখানে চালু আছে, আপনার ফ্যানটা চালু নেই, এগুলো চলে, গরম হচ্ছে, ফ্যানটা চালু নেই। এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
একটা লোহার ট্যাঙ্ক আছে, এটা পড়বে আপনার কেজি 100 টাকা।
100 টাকা।
ওই একটা আছে ট্যাপ, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। কি কি জিনিস?
খাইতে এটা হলো আপনার রাস টাস, মানে রুগী টুগি টানে আর কি।
আচ্ছা আচ্ছা।
এরকম আছে, আমার তো তিনটা আছে। তিনটা এক এক পিস 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি, তিনটা আছে। তারপরে সিডি গ্যাজেট আছে, অনেক সিডি গ্যাজেট, তারা প্রয়োজন সে নিতে পারবে।
হুম হুম
এক পিস 10 টাকা করে।
10 টাকা।
অনেক আছে, অনেক। কম্বল।
কম্বল, শীতের শেষ অফার।
জি, এগুলো আন্না শেষ, এগুলো আছে 2 পিস, 500 টাকা করে।
কম্বল,
এগুলো আছে প্রায় 70-80 পিস।
কম্বল
হ্যাঁ, এগুলো 70-80 পিস হবে। এক পিস 400 টাকা করে শীতের জন্য।
400 টাকা করে।
জি, একটু পুরাতন হবে কভারটা। এগুলো পার পিস 200 টাকা করে।
200 টাকা করে টেলিফোন।
জি জি।
কি জিনিস?
ফ্যান
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা পার পিস,
হ্যাঁ,
পার পিস 200 টাকা।
এটা কি ভাই?
টুপি, টুপি, মাথার টুপি বিক্রি হয়ে গেছে, আর বেশি না, 4000 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো হলো আমাদের ক্যামেরা, নষ্ট হিসেবে নিতে হবে, আমি জানি না ভালো না খারাপ।
ক্যামেরা, ক্যামেরা
এক পিস 500 টাকা,
ছবি তোলার জন্য দেখেন একটু। এক পিস কত?
500 টাকা,
সামনে দেখেন, সামনে কত?
500।
500। ওকে,
হেলমেট আছে এরকম অনেক আছে হেলমেট, পার পিস 200 টাকা পড়বে।
200 টাকা।
এরকম লক আছে 100 টাকা পড়বে, বড়গুলো 150 টাকা পড়বে।
লক 100 টাকা। এগুলো কি মাছের জন্য ভাই? এগুলো এগুলো এই তো।
না, এগুলো বরকি, এগুলো পার পিস 200 টাকা পড়বে বড়গুলো।
লোয়ার। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়াররা চিনবে না?
হ্যাঁ জি, বুঝলাম। পুরান 500 টাকা পড়বে, 400 টাকা দিয়ে দিব।
500 টাকা, 400 টাকা করে।
এগুলো হলো স্কেল, পার পিস 200 টাকা করে দিয়ে দিব, 100 টাকা দিয়ে দিব, 100 টাকা Per piece.
200 টাকা করে, 100 টাকা করে। আচ্ছা, গরম।
পিছনে ফাইল লাইন দেখছেন, পিছনে ফাইল লাইন আছে, ভিতরে একটু দেখা দিই।
হুম হুম হ্যাঁ,
একদম ফ্রেশ। 4000 টাকা পড়বে।
4000 টাকা।
জি, আলাদা সাবেক করে কম রাখবো। এগুলো হলে খেলনা গুটি আর কি। পার পিস 800 টাকা।
আচ্ছা, এগুলো জাহাজে পাইছেন না?
হুম,
খেলনা খেলবে। কত?
পার পিস 5 টাকা করে দিয়ে দিব।
5 টাকা।
জি, ভ্যাকুয়াম কিনে
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার
এটা চালু আছে না বলতে পারি, আমার লাইনে দিয়ে নেই। এটা পড়বে 3000 টাকা,
3000 টাকা।
1500 টাকা, 700 টাকা করে এগুলো।
এগুলো 700 টাকা করে। এগুলো, এটা হলো 1500 টাকা।
জি, 700 টাকা করে এগুলো। এগুলো অনেক আছে ওপেন,
এগুলো হলো ইলেকট্রিক ওভেন।
সব চালু, একটা নষ্ট নেই।
কত করে এটা?
এক পিস 2000 টাকা দিয়ে দিব এবারে।
এক পিস 2000 টাকা।
জি, এটা কিমা মেশিন।
আচ্ছা, এগুলো হলো কিমা মেশিন, সবগুলো ভালো না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো যদি কেজি নিতে চাই কেজি মাপে দিয়ে দিব, আর যদি পিস নিতে পিস দিব। আর সাপেক্ষে
এগুলো এক পিস কত করে রাখবেন ফিক্সটা বলে দেন।
এটা আলোচনা সাপেক্ষে লাগবে আর কি, এটা বলবো না।
আচ্ছা, আলোচনা সাথে।
এটা হলো ফিল্টার।
ওয়াটার পিউরিফায়ার
হ্যাঁ ফিল্টার, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকায়।
জি,
এখানে ইলেকট্রিক ওভেন এটা কত ভাই?
এগুলো 2000 টাকা
2000 টাকায় ইলেকট্রিক ওভেন পাচ্ছেন ভিউয়ার্স। এটা কি ফিক্সড প্রাইস?
পিস প্রাইস।
আচ্ছা,
তারপর
তুলে যেগুলো না, গাড়ির ট্যাপ তুলে যা। আচ্ছা, এটা কত?
এটা হলো বাথরুমে ইয়া করে আর কি, ফার্ম দিয়ে ময়লা ইয়া করে।
হ্যাঁ,
এটা এক পিস 50 টাকা।
পিস 50 টাকা।
এগুলো অনেক সস্তা আমার থেকে।
এগুলো কি?
এগুলো হলো জালি আর কি, ওই ওয়াশ করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াশ একটা খুলে দেখা যায় না, ঘরে যে পানি ওয়াশ করে এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাইকারি নিলে সবগুলো পাইকারি আমাদের দিব, এক পিস 100 টাকা করে।
100 টাকা করে।
জি, পাইকারি যদি পাইকারি নেন আরো কমা লাগবো, অনেক আছে। এগুলো হলো আপনার হাতের কেমিক্যালের কাজ করলে করে নিতে পারবে।
গ্লাভস। আচ্ছা আচ্ছা,
জোড়া পড়বে 500 টাকা।
জোড়া 500 টাকা এক জোড়া।
হ্যাঁ, বেশি নেই আমার তো, এগুলো আছে পাঁচ জোড়া, সীমিত, একদম সীমিত।
এখন বর্তমানে ভাবিরা ইউজ করতেছে এগুলা আপনার।
হ্যাঁ, এগুলো একটা সীমিত ভালো জিনিস, কারণ যারা কারেন্টে কাজ করে তার জন্য পারফেক্ট।
হ্যাঁ,
খুচরা দিতে পারতেছে না এরা।
না কিচেনের কাজ টাজ করে যে।
হ্যাঁ, এগুলো পারবে 200 টাকা।
200 টাকা।
জি, কালোগুলো 200 টাকা। এগুলো পার পিস 50 টাকা, 50 টাকা।
এটা কত? 50 টাকা করে।
এগুলো পার পিস দিয়ে দিব 700 টাকা করে। 110, 110 বল, 110 পিস আছে।
700 টাকা করে লাইট, 110 ভোল্ট।
এটা পড়বে আপনার 2000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় ডিপ ফ্রিজ 300 লিটার,
জি জি। আর এগুলো আছে এয়ার কুলার, শীতকালের জন্য একটা অফার দিচ্ছি, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
এয়ার কুলার 3000 টাকা এয়ার কুলার। প্রায় চলবে তো, সব চালু, ঠিক আছে।
সব চালু, চালাই দিব, সব চালাই দিব। শীতকালের জন্য কি শীতকাল চলে যাবে কি 5000 টাকা হয়ে যাবে, 3000 টাকা দিয়ে দিব, একদম 3000 টাকা দিয়ে দিব।
এটা কত? এয়ার কুলার 3000 টাকায়।
শীতকাল চলে যাবে কিন্তু 5000 টাকা এর নিচে দিলাম।
শীতকাল চলে গেলে দাম বাড়ে যাবে। আচ্ছা, এটা কত?
আর এটা পড়বে আপনার 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকায়।
এখানে অনেক ফ্যান আছে দেখেন।
আচ্ছা, যা।
একটা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, শীতের জন্য না ভাই?
যে যে শীতকালে কিনতে পারবে, বর্ষাকালে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল জাহাজের মাল। এই শীতকালের জন্য 700 টাকা করে একদম। হ্যাঁ, শীতকাল চলে যাবে কি 700 টাকা হয়ে যাবে।
400 টাকা করে। শীতকাল চলে গেলে 700 টাকা, আর শীতকালের জন্য 400 টাকা।
জি, 700 টাকা নতুন।
এগুলো কি জাহাজ থেকে আগত?
জি জি, পাইকারি দিয়ে দিব আজকে এগুলো সব একদম কম রেটে দিয়ে দিব।
পাইকারি। এগুলো কি স্লিম বেল্ট?
এগুলো হলো ফ্যান,
হ্যাঁ,
এটা দিলাম, পাইকারি নিলে একদম 20 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম 20 টাকা,
সব 2000 টাকা, সব 2000 টাকা।
সব 2000 টাকা। এগুলো কি জিনিস?
হ্যাঁ, এগুলো হলো বেল, কোমরের bell.
Slim belt, slim belt.
হ্যাঁ, এই শীতকালের জন্য সিম্পল, সব 2000 টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, স্লিম বেল্ট পার পিস 20 টাকা করে।
হ্যাঁ, দিয়ে দিব। 100 টাকা কিছু বেচতে পারবে,
20 টাকা কিনে 100 টাকা বিক্রি করতে পারবে।
কোনো ব্যাপার না, 100 টাকা বেচতে পারবে।
কি জিনিস ভাই?
এগুলো হলো আপনার ফিল্টার হবে, ফিল্টার।
পানির ফিল্টারিং।
হ্যাঁ, এক পিস 1000 টাকা করে।
কত? এক পিস 1000 টাকা করে।
এটা একটা মেশিন হচ্ছে কাউন্ট হবে।
আচ্ছা, একটা মেশিন আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হবে আপনার যে চিনবে সে কিনবে। এটা হবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা করে।
জি জি জি, চালু চালু আছে।
এটা কি অ্যাডজাস্টমেন্ট সিস্টেম?
হ্যাঁ, চালু আছে, 500 টাকা পড়বে।
500 টাকা।
হুম।